ইন্ডিয়ান বেঙ্গলি কুজিনসে তোমাদের সবাইকে আবারও স্বাগত। আর আজ তোমাদের জন্য নিয়ে এসেছি আম গুড় বা গুড় আম, যাই বলো না কেন। এটার বেসিক জিনিসগুলো অবশ্যই আমার মায়ের কাছ থেকে শেখা, আর কিছুটা আমার নিজস্বতা অ্যাড করেছি, তারপর এগুলোকে করেছি। আর এর জন্য আমি চারটে আমার গাছের আম নিয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ গাছের আমগুলোকে নিয়ে আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম জল ঝরার জন্য। তারপর মুছে পুছে সেটাতে যাতে একটুও বাইরের জল না থাকে সেটা এবার ছুলে পরে আমি সেটাকে গ্রেড করে নিচ্ছি। কোনো আঁটি ছোলার দরকার নেই, আঁটি রাখারও দরকার নেই, মুখেও লাগবে না। তো এই চারটে আম থেকে এতটা গ্রেডেড হয়েছে। এরপর আমি একটা ভাজা মশলা তৈরি করব। তার জন্য একটুখানি নিয়েছি জিরে, একটুখানি মৌরি, একটুখানি মেথি, আর যাতে খুব বেশি ঝাল না হয়ে যায় সেই জন্য এক টুকরো শুকনো লঙ্কা। এটাকে আমি হালকা ভেজে নেব, খুব বেশি না, যাতে একটা গন্ধ খুব সুন্দর মতো আসে ততটা পর্যন্ত। দিয়ে ওটাকে আমি গুঁড়ি করে নেব। আর এইদিকে সর্ষের তেল, জানোই তো আচার মানেই কিন্তু সর্ষের তেল। সেখানে আমি একটা তেজপাতা টুকরো করে দিয়েছি, একটা শুকনো লঙ্কা, একটুখানি মৌরি আর একটুখানি মেথি। মেথি আচারের খুব সুন্দর গন্ধ ছড়ায়, তো মেথি খুব মাস্ট, মেথি আর মৌরি। তো এরপরে আমি এটাকে দিয়ে দিলাম, আমটাকে গ্রেট করা আছে যেটা, তারপর দিয়ে দিলাম স্বাদ মতো হলুদ, সরি নুন আর হলুদ। তো এটাকে এবার ভেজে নেবো। যেহেতু আমি এক হাতে ফোনটা আমার ধরেছিলাম, কারণ আমার ইয়েটা হোল্ডারটা ভালো করে হোল্ড করছিল না ফোনটাকে, তাই তাই একটু নাড়তে অসুবিধা হচ্ছিলো। প্লিজ যদি মনে হয় যে খুব বেশি নড়ছে তো ক্ষমা করে দিও। এরপর দিয়ে দিলাম আড়াইশো গ্রাম মতো গুড়। এরপর সেটাকে আমি ভালো করে নেড়ে নেবো। দেখো গুড়টা এখানে গলে গেছে। এটাকে কন্টিনিউ আস্তে আঁচে রান্না করবে, কারণ জোরে আঁচ দিলে গুড় পুড়ে যাওয়ার খুব সম্ভাবনা থাকে। তাই সব পুরোটাই কিন্তু আস্তে আঁচে করো। সেটাকে ভালো করে নেড়ে দেখো আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। খুব বেশিক্ষণ লাগে না, দশ মিনিটেই তৈরি হয়ে যায়। যেহেতু গ্রেট করা আছে তো খুব জলদি সেদ্ধ হয়ে যাবে। এরপর আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো, আর যে গুঁড়ো মশলাটা আমি বানালাম সেটা এরপর ওপর থেকে ছড়িয়ে দেবো। খুব সুন্দর গন্ধ আসে এতে, বিশ্বাস করো একবার অবশ্যই বানিও। এই সময় তো প্রচুর সস্তায় আম পাওয়া যাচ্ছে, কেনো আর এটা বানিয়ে ফ্রিজে ভালো করে রেখে দিও কাচের জারে বা বাইরেও রাখতে পারো, এটা অনেক দিন থাকবে। আর অবশ্যই অনেকে চিনি ব্যবহার করে যাতে কালারটা খুব সুন্দর হয়, কিন্তু আমি চিনি ব্যবহার করছি না, কারণ চিনি ব্যবহার করলে না এটা বেশি লং লাস্টিং হয় না, খুব জলদি নষ্ট হয়ে যায় তাই। আর এটা দেখতে জানি না কতটা সুন্দর হয়েছে, বাট খেতে দুর্দান্ত হয়েছে। অবশ্যই একবার বানিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থাকো। Thanks for watching, bye bye.